তো এটা কি মাছ ভাই?
এটা হলো অরিজিনাল দেশি জিএল মাছ।
আচ্ছা, এটা জিএল মাছ।
হলো অল্প খাবার কিন্তু দ্রুত বাড়ে।
জিএল মাছ। আচ্ছা, অল্প খাবার খায় এরা কিন্তু বাড়ে দ্রুত।
এই আঙুল আঙুল সাইজ। যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রতিনিয়ত আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি, কিন্তু বেশ কয়টা দিন ধরে আপডেট ভিডিও দিতে পারি না। কারণ হচ্ছে মাছ প্রতিনিয়ত আমরা ডেলিভারি দিয়ে থাকি, সেই ডেলিভারি অনুযায়ী আমরা প্রত্যেকটা মাছ আমরা দেখাতে পারি না, কিন্তু সেইভাবে আমাদের অর্ডার হয়। আমরা প্রতিনিয়ত আমাদের মাছ প্রত্যেকটা সময় প্রত্যেকটা জেলায় আমরা মাছ ডেলিভারি দিয়ে থাকছি। তবে আজকে কিছু মাছ আবার কালেকশন নিয়ে আসছি। কোনো চাষি ভাইদের যদি লাগে তো অবশ্যই আমার এই যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলে আপনারা ফোন দিলে স্ক্রিন করে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তা আজকে এই মাছগুলো আপনাদের দেখাতে যাচ্ছি এবং মাছের রেট সম্পর্কে, মাছের সম্পর্কে, মাছের বৈশিষ্ট্য সম্পর্কে সবকিছু আজকে জানাবো। প্রতিনিয়ত আমরা জানাই থাকি, আবার নতুন করে কিছু তথ্য জানাবো, কারণ সিজন শেষ। এখন যে সিজনে আমরা যে ধানগুলো বেশি কেজিতে 1 লক্ষ, এক কেজিতে 70-80 হাজার, এখন ওই ধানিটা নেই। কোনো কোনো মাছ আছে কেজিতে 5,000, কোনো কোনো মাছ আছে কেজিতে 10,000 এবং কোনো কোনো মাছ আছে কেজিতে 20-25 হাজার, এরকম লাইনে মাছ আছে। সেই মাছগুলো আজকে আপনাদের মাঝে দেখাবো এবং মাছের বৈশিষ্ট্য সম্পর্কে জানাবো, মাছের রেট সম্পর্কে জানাবো। প্রতিনিয়ত মাছের রেট আপডেট হচ্ছে, সেইগুলো আমরা বলবো। তা চলুন আমাদের মাছগুলো আজকে দেখি।
তো মজিদ ভাই, এটা কি মাছ?
ও এই সে কাতলা, আরে হ্যানাপা মারা লাগবে না, এমনি হাউজি থালামালি।
থালা মেরে এই পরিমাণ মাছ উঠেছে,
মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর হাউজি মাছ দেখছেন, দেখছেন মাছের এখানে ঝর্ণার এখানে দেখেন মাছ কতটা ঝর্ণা চলছে।
প্রচুর মাছ, প্রচুর পরিমাণ মাছ,
এখানে অনেক মাছ লোডে আছে, এখানে প্রায় আপনার 150 কেজি মাছ লোডে আছে, 150 কেজি মাছ লোডে।
150 কেজি মাছ লোড দিয়া করেছেন কি আপনি?
এই মাছটা হলো আপনার হলো
এই অফ সিজনে এত মাছ তুলেছেন?
আসলে প্রতিনিয়ত ভিডিও ছাড়তে পারি না, যেসব ভিডিও দিয়ে আসে ওখান থেকে ফোন আসে, আমাদের এই চাষি ভাইদের ফোন, যারা ফোন দেয় তাদের বলি যে এই কেজিতে এই কয় হাজার ভাঙতে পারে, সেই অনুযায়ী আমরা মাছ ডেলিভারি দিয়ে থাকি।
দারুন সাইজ, দারুন সাইজ মাছ ভাই।
তা আজকে কিছু মাছ তুলেছি, সেই মাছের কালেকশন গুলো দেখাচ্ছে। আসলে প্রতিনিয়ত তো ভিডিও ছাড়তে পারি না, মাঝে মাঝে ছাড়ি।
এটা কাতলা মাছ তাই তো?
হ্যাঁ, এইটা সেই নদীর কাতলা, দেখছেন এক সাইজ মাছ,
এক সাইজ মাছ, কাতলা মাছ চেনাই যাচ্ছে।
হ্যাঁ চেনা যাচ্ছে। এটা কেজিতে হলো আপনার কেজিতে ভাঙবে 10 থেকে 15 হাজার।
10 থেকে 15 হাজার কেজিতে,
হ্যাঁ, এক কেজি মাছ অনলি 2500 টাকা পড়বে।
2500 টাকা কেজি।
এক কেজি মাছের দাম পড়বে 2500 টাকা। দেখেন একদম কাতলা, একদম পিওর কাতলা, এরম দেখে নেবেন, এরম দেখে নেবেন। আমার হ্যাচারিতে সরাসরি এসে আপনারা মাছ নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অনলাইনের মাধ্যমে অর্ডার করলেও তো দেওয়া যাবে।
অনলাইনের মাধ্যমে অর্ডার করলে দেওয়া যাবে, অনলাইনের মাধ্যমে অর্ডার হচ্ছে দেখছি
আচ্ছা, মানে কোনো ভাই যদি মানে এসে নিতে চায় দেখে শুনে, সেটাও পারবে।
আরো ভালো হবে সবচেয়ে। আমার প্রতিষ্ঠানটা চিনে গেল, এখান থেকে মাছ নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
দেখছেন মাছের বৈশিষ্ট্য, প্রতিটা থালা মারবো মাছ উঠবে। তাহলে কত মাছ আমি লোডে রাখি। এরকম সময় কিন্তু হাউজি মাছ থাকে না, সেই মাছগুলো আমরা প্রসেস করতেছি। এই মাছগুলো যখন সিজনে ছিল এই মাছগুলো লাগে ছিল আপনার কেজিতে 70-80 হাজার, এক কেজিতে 1 লক্ষ মাছ ছিল। এখন তো ডিম বন্ধ, এখন ডিম বন্ধ, যার ফলে তো মনে করেন এখন এই মাছগুলো রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে রাখি মাছ, রাখি মাছ বলে।
এইটা হলো রাখি আমরা আমাদের চাপের মাছ। এই মাছ খালি এগুলো থেকে আস্তে আস্তে আরো বড় মাছ হবে, ঠিক আছে।
আচ্ছা, প্রতিটা হাউজে মাছ লোড দেওয়া আছে।
তা কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে 01729550185, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার নাম্বার। চলেন আর কিছু কিছু মাছ দেখাবো।
তো মুজিব ভাই, এখন এটা কি মাছ ধরলেন?
এটা হলো সিলভার, সিলভার বাংলা ইলিশ, কেউ বলে বাংলা ইলিশ, বাংলা ইলিশ
সিলভার কাপ, বাংলার ইলিশ। তো আপনার কিন্তু প্রতিটা মাছই কিন্তু খুব দারুণ একটা সাইজ মাছ, আর মাছগুলো এক সাইজের মাছ।
একদম এক সাইজের মাছ। বাংলা ইলিশ।
এটা কেজিতে কেমন ভাঙছে ভাই?
এটাও কেজিতে 10 থেকে 15 হাজার
10 থেকে 15 হাজার এক কেজিতে। এটা রেট কেমন দিচ্ছেন?
এক কেজি। এটা রেট দিচ্ছি হলো আপনার অনলি 1500 টাকা কেজি।
1500 টাকা, মাত্র 1500 টাকা কেজি।
1500 টাকা, 1500 টাকায় 10 থেকে 15 হাজার মাছ হবে,
অনেক কম রেট, অনেক কম রেট।
অনেক কম রেট। কারণ এগুলো কিন্তু এখন আর ধানই নেই, এখন সব এরকম সাইজ পাবেন কেজি 10-15 হাজার, 5,000, 10,000।
এখন থেকে এই রাখি মাছ পাওয়া যাবে।
হ্যাঁ, এখন থেকে এই রাখি মাছ
এই মাছগুলো তো আপনার বড় জায়গায় দিলে মানে দেখতে দেখতে বেড়ে যায়।
বেড়ে যাবে, মানে আমাদের তো চাপের জায়গায় থাকে। এখন তো হলো শুধু একটু পাতলা জায়গার দরকার, এক মাসের মধ্যে আপনার এরকম সাইজ হয়ে যাবে, এক মাসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এক মাসের ভিতরে এক আঙ্গুল হয়ে যাবে।
কারণ আমাদের চাপে রয়েছে এখন মাছগুলো একটু পাতলা জায়গা পালে মাছগুলো দ্রুত বেড়ে যাবে। দেখেন মাছের সাইজ। এবার দেখাবো এর একটা হলো আপনার ব্রিকেট, যে সিলভারের মতন দেখতে।
সিলভারের মতো দেখতে, সোনালী কালার হয়, গায়ে চকরা বকরা থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলেন মুজিব ভাই, এখন কি মাছ ধরবেন এটা?
এটা বলে, কেউ বলে ব্রিকেট, কেউ বলে সিলভার ব্রিকেট। এই যে ব্রিকেট মাছ।
আচ্ছা আচ্ছা, ব্রিকেট মাছ। এটা একটু সোনালী কালার মতো হয়, তাই তো?
হ্যাঁ, এটা একটু সোনালী কালার মতন, এই যে
আর এটা মানে সিলভারের থেকেও এটা নাকি দ্রুত বাড়ে।
দ্রুত বাড়ে। এটা বড় বড় জাতের মাছ। এই মাছটার বৈশিষ্ট্য অন্যরকম।
আচ্ছা আচ্ছা,
সিলভার যদি মনে করেন হলো আপনার এক মাসে যদি এই সাইজ হয় এক মাসে, কিন্তু এর এক মাসে কিন্তু বৈশিষ্ট্য আরো বড় হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইগুলো আমাদের চাপের মাছ, কারণ এর রেণু নেই এখন, এর ধানিও বন্ধ হয়ে গেছে, এখন ধানের বড়টা। এটা কেজিতে ভাঙবে আপনার 10 থেকে 12 হাজার, 12 হাজার।
এটা 10 থেকে 12 হাজার ভাঙবে। আচ্ছা,
এটার কেজি পড়বে হলো আপনার অনলি 1800 টাকা কেজি।
1800 টাকা কেজি।
হ্যাঁ, 10 থেকে 15 হাজার মাছ 1800 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্রিকেট।
এটা হলো বিগ হেড, কেউ বলে ব্রিকেট, এটা হলো নাম original big head, big head মাছ।
আচ্ছা, big head,
তা কোনো চাষি ভাইদের লাগলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে, সরাসরি আমার হ্যাচারিতে এসে নিয়ে যেতে পারবে। এবার দেখাবো বাটা মাছ।
বাটা মাছ। তো মুজিব ভাই, এটা কি তাহলে বাটা মাছ, ইলশা বাটা?
এটা বাটা মাছ এখন যেটা আছে, এখন যেটা ডেলিভারি দিচ্ছি রানিং এ, এটা কেজিতে কেজিতে ভাঙবে আপনার 20 থেকে 25 হাজার।
20 থেকে 25 হাজার ভাঙবে, তাই তো?
হ্যাঁ, কেজিতে 20 থেকে 25 হাজার, তারা বেশি ভাঙবে, তা আমি কমই বললাম।
আচ্ছা, এটা রেট কেমন দিচ্ছেন?
এটা রেট অনলি 2000 টাকা, 2000 টাকা,
মাত্র 2000 টাকা। আচ্ছা, 20-25 হাজার ভাঙবে। আমার তো মনে হচ্ছে একটু বেশি ভাঙতে পারে, 30,000।
2000 টাকা, 30,000, 30,000 চলে যাবে মাছটা।
আচ্ছা আচ্ছা, 30,000 মানে আপনি সেটা পার্টির ক্ষেত্রে বললেন যে 20-25 হাজার, বেশি যেটা হবে সেটা পার্টিরই।
হ্যাঁ, এটা পাটি, এটা অনলি 2000 টাকা। কারণ আসলে কিন্তু ধান কিন্তু এখন পাওয়া যাবে না, এটাই শেষ।
আচ্ছা, এটাই শেষ ধানি এবছরের জন্য বাটা মাছের এটাই শেষ।
হ্যাঁ, আবার ফাল্গুনের থেকে শুরু হবে প্রত্যেকটা মাছ।
আচ্ছা আচ্ছা,
এই মাছের
তো বাটা মাছের ধানি যদি কোনো পার্টির লাগে তো অবশ্যই মানে যোগাযোগ করবে, কারণ এই বছরের জন্য বাটা মাছের ধানি এটাই শেষ, এরপরে পাওয়া গেলেও বড় মাছ পাওয়া যাবে।
বড় মাছ পাওয়া যাবে। তার মধ্যে আবার কথা আছে, এই মাছটা কিন্তু হলো চাষের দিক থেকে কিন্তু ভালো। এই মাছটা হলো অল্প খাবার কিন্তু দ্রুত বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প খাবার খায় এরা কিন্তু বাড়ে দ্রুত,
এই আঙুল আঙুল সাইজ হলো বাজারে দিলেও মানে মাছের মানুষ খাতে পারে, ভালো একটা দাম পাওয়া যায়।
মানে এটা ছোট মাছও বাজারে চলে, ভালো একটা দাম যায়।
দেখা যাচ্ছে 4-5 হাজার টাকা, 6 হাজার টাকা মন যায়। আঙুল আঙুল সাইজ হলেও বাজারে তুললে মানুষ খাবে রান্না করে, সুস্বাদু মাছ।
আচ্ছা আচ্ছা, এটা খুব সুস্বাদু একটা মাছ।
আচ্ছা, এবার দেখাবো মৃগেল মাছ। মাছ আছে
এটা হচ্ছে মির্গে মাছ, তাই তো ভাই?
এটা মৃগেল মাছ,
ও, এটা খুব দারুণ সাইজ,
দারুণ সাইজ। মানে এখন তো এই মৃগেল পাওয়া যাচ্ছে না, মৃগেলের ধানও নেই। এখন এই যে চাপে রাখছি মাছ একটু বড় সাইজ হয়েছে। এই যে কেজিতে হলো আপনার ভাঙবে অনেক 4 থেকে 5 হাজার মাছ কেজি।
4-5 হাজার ভাঙবে কেজিতে। এ তো সাইজ হয়ে গেছে, তো শুধু আপনার বড় জায়গায় দেওয়ার দরকার, অল্প কিছুদিন পরে ধরা যাবে।
হ্যাঁ, অল্প কিছুদিনের মধ্যে এই সাইজ হয়ে যাবে, একদম আঙুল আঙুল সাইজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই মাছটা বেচতেছি অনলি 1500 টাকা কেজি, 1500 টাকা এক কেজি মাছের দাম, অনলি 1500 টাকা এক কেজি মাছ, 1500 টাকা।
আচ্ছা, মাত্র 1500 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, খুব ভালো একটা সাইজ।
সাইজ মানে একের সাইজ, এরকম আসলে মাছ মেলে না, আমাদের কাছে পাবেন এরকম সাইজ মাছ।
না, দেখাই যাচ্ছে আপনি যে অফ সিজনে যে পরিমাণ মাছ তুলে রাখছেন,
আমার প্রত্যেকটা হাউসে মাছ লোক, প্রচুর পরিমাণ লোক।
প্রচুর পরিমাণ লোড দিয়ে রাখছেন। আরো কি কি মাছ আছে ভাই?
আরো আছে, আরো অন্যান্য মাছ দেখাবো, আপনার রুই মাছ দেখাবো, গ্লাস কাপ দেখাবো, পাঙাশ দেখাবো, মনোসেক্স তেলাপিয়া দেখাবো,
আচ্ছা, তো মজিদ ভাই, এটা কি আপনার কার্পু মাছ?
কার্পু মাছ, এটা জাপানি কার্পু।
আচ্ছা, এটা অনেক নাম আছে।
হ্যাঁ, কেউ বলে তিন এসটে মাছ, এখন তো তিন এসটে মাছ এর সাথে অল্প কিছু আছে, আর বাদ বাকি আছে জাপানি।
আচ্ছা, জাপানি মাছ।
এটা জাপানি মিনারই বলা যায়, কারণ এখন তো সলিড মনে করেন মিনার কাপ হলো অরিজিনাল তিন এসটে মাছ এখন পাওয়া যায় না, খুব কম। আর এখন সেই কমের ভিতরে কিন্তু এই মাছটা কিন্তু এখন বেশি চলে, কারণ ওই মাছটা সলিড হাঙ্গেরি মাছ নিতে গেলে আপনার হলো অগ্রহণ মাসের থেকে শুরু হয়, অগ্রহণ কার্তিক অগ্রহণ মাসের থেকে শুরু হয়।
আচ্ছা, ওটার থেকে এটা বাড়ে বেশি আপনার তিন আসছে মাছটা।
ওইটা বাড়ে বেশি, এটা একটু বাড়ে কম, তবু ওই মাছটা সব জেলায় চলে না। কিন্তু এই মাছটা কিন্তু এখন জাপানি মিনারের সিজন, আপনার এই মাছটা কিন্তু 12 মাস পাওয়া যায়,
আচ্ছা, জাপানি মাছের সবসময় চাহিদা থাকে।
সব সময় চাহিদা থাকে। এর ফেললেও মনে করেন হলো পুকুরি মাছ নেই, তাও এক মণ খুঁজে পেলেও মনে করেন 5-7 হাজার টাকা মন দেয়, এরকম সাইজ মাছ।
আচ্ছা, এটা কেমন ভাঙছে?
এটা কেজিতে আপনার 20,000, 18-20 হাজার ভাঙবে। এটা বেচতেছি অনলি 2000 টাকা, 2000 টাকা কেজি এই মাছটা, 18-20 হাজার টাকা।
2000 টাকা কেজি। আচ্ছা, কেজিতে 18-20 হাজার ভাঙবে।
এটা যেসব পুকুরে কাদা থাকে সেসব পুকুরে কাদার গ্যাসও খায়, মাটির খাদ্যও খায়, ঠিক আছে, মাটির উপকার।
মাটির উপকার হয় অনেক। আচ্ছা
আমি
মুজিব ভাই, এটা কি মাছ ধরলেন?
এটা হলো গ্লাস কাপ।
গ্লাস কাপ, হচ্ছে ঘাস কাপ,
এগুলো ঘাস কাপ, ঘাস কাপ মানে ঘাস খাওয়া মাছ। এই যেসব, হ্যাঁ, যেসব পুকুরে ঘাস থাকে সেসব পুকুরে এরা ঘাস ছিঁড়ে ছিঁড়ে খায়, খাদ্য খায়।
খুব পাকা মাছ তো,
এই মাছটার বাজারে মাছের দামও ভালো এবং মনের মাছেরও দাম ভালো। এই মাছটা কেজিতে আপনার ভাঙবে অনলি 10 থেকে 15 হাজার।
10 থেকে 15 হাজার ভাঙবে এক সাইজ মাছ,
হ্যাঁ, এক সাইজ মাছ। এই মাছটা কেজি পড়বে অনলি 1700 টাকা কেজি।
মাত্র 1700 টাকা কেজি,
1700 টাকায় কেজিতে 1 কেজি মাছ পাচ্ছেন। এই মাছটা কিন্তু আপনার প্রায় 15,000 ভাঙবে, 15,000 ভাঙবে।
15,000 হয়ে যাবে এক কেজিতে।
এই মাছটা যদি কোনো চাষি ভাইদের লাগে তো অবশ্যই আজই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এই মাছটা পুকুরে অনেক উপকার করে, অনেক পুকুরে ময়লা খায়,
হ্যাঁ, যেসব মাছ দেখাইছি সাথে সাথে যোগাযোগ করবেন, কারণ এইসব মাছ আপডেট মাছ সবসময় পাওয়া যাচ্ছে না। এর থেকে বড় মাছ হবে আরো দাম বেশি পড়ে যাবে, এরকম অবস্থা, ঠিক আছে।
সবসময় পাওয়া যায় না আসলে। ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
তাই একটাই লক্ষ্য কথা বলবো, আপনাদের লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এবার দেখাবো পাঙাশ মাছ।
পাঙাশ মাছ, তো মুজিব ভাই এটা কি সেই পাঙাশ মাছ?
এটা পাঙাশ মাছের ধানি।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক দামি মাছ।
হ্যাঁ,
পাঙাশ মাছ তো আসলে অর্ডার ছাড়া তোলা হয় না আপনি।
না, অর্ডার ছাড়া এই মাছটা তুলি না, কারণ এই মাছটা হলো সপ্তাহে 1-2 দিন ডেলিভারি দিই আমরা।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে 1-2 দিন ডেলিভারি থাকে।
সাদা মাছের মতন সবসময় ডেলিভারি দিই না, কারণ এই মাছটা হলো পুকুরে যাওয়ার বয়স হলো যেদিন ডেলিভারি দিই সেদিন থেকে এই পুকুরে যাওয়ার বয়স হয়ে যায় এই মাছটা।
আচ্ছা আচ্ছা, মাছটা তো অনেক পাকা মাছ, পানি বাদেই।
হ্যাঁ, তো এই মাছ 1 লক্ষ মাছের দাম পড়বে অনলি 18,000 টাকা। এখন আগের থেকে মাছের দাম বেশি, কারণ ডিমের সিজন শেষ, এই পাঙাশের সিজনও শেষ।
আচ্ছা আচ্ছা, পাঙাশ এখন 18,000 টাকা করে লাখ যাচ্ছে।
1 লক্ষ মাছের দাম পড়বে অনলি 18,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ,
অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার দাম অনেক কম নেয়, হ্যাঁ, কিন্তু সেই ক্ষেত্রে তো আমরা পার্টিরা বুঝতে চায় না আসলে এটার রহস্যটা কি।
এটা রহস্য অনেক রকম আছে, কেউ অনেক আছে 12,000 টাকা, 15,000 টাকা, 18,000 টাকা এরকম বেচতেছে।
আচ্ছা আচ্ছা,
আসলে আমার কাছে মাছ সঠিক নিলে সঠিক দাম দিতে হবে।
এই পার্টিরা ফোন দিয়ে বলে যে ভাই অনেক রেট কম পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে কথা, মানে মাছ সঠিক চাইলে দামও সঠিক দিতে হবে।
আমার এখানে এসে সে বুক করে নিয়ে চলে যাক, তাতেও সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
1 লক্ষ মাছ আপনার অনলি 18,000 টাকা পড়বে।
সঠিক মাছ নিতে হলে সঠিক দাম দিতে হবে।
হ্যাঁ, মাছের সাইজটা দেখেন, মাছের সাইজ এক, হ্যাঁ একদম পাকা মাছ, এক সাইজ মাছ, এক সাইজ মাছ।
না, খুব দারুণ সাইজ, আপনি যে পানি বাদে রাখছেন তারপর মাছ খুব পাকা মাছ, আর মাছের কালারটাও তো খুব সুন্দর কালার, চকলেট কালার একদম। আসলে ভালো পাঙাশের একটা বৈশিষ্ট্য হচ্ছে পাঙাশ লাল থাকতে হবে।
কারণ আর কয়েকদিন পরের থেকে মাছ পাওয়া যাবে না, কারণ পাঙাশের ডিম বন্ধ হয়ে গেছে, যার ফলে তো মাছটা এখনো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কোনো চাষি ভাইদের লাগে নিতে পারেন। এটা 3.5 কেজিতে 1 লক্ষ মাছ হবে, 1 লক্ষ মাছ হবে এখন যেটা দিচ্ছি।
3.5 কেজিতে 1 লক্ষ। আচ্ছা আচ্ছা, ভালো একটা সাইজ মাছ।
এবার রুই মাছ দেখাবো।
এটা কি রুই মাছ ভাই?
এটা রুই মাছ,
আচ্ছা, এটা আমাদের কি রূপালী রুই নাকি থ্রিজি রুই?
রূপালী রুই।
আচ্ছা আচ্ছা, এটা রূপালী রুই, তাই তো?
হুম হুম
খুব দারুণ সাইজ ভাই, এই মাছ তো পুকুরে শুধু দেওয়ার দরকার দেখতে।
এটা অনলি 2000-2500 লাইনের মাছ, 2500 লাইনের মাছ।
আচ্ছা, কেজিতে 2000-2500 ভাঙবে।
এক কেজি মাছের দাম পড়বে অনলি 1500 টাকা পড়বে।
আচ্ছা, 1500 টাকা এক কেজি মাছ।
হ্যাঁ,
এটা আমাদের রূপালী রুই, খুব দারুণ একটা সাইজ, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সাইজ,
যে কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই মাছ কিন্তু এখন কিন্তু ছোট 1-1.5 কেজি ধানের লাখের মাছ নেই, এখন সব এরকম সাইজের মাছ পাবে, সাইজের মাছ পাবে।
সাইজের মাছ পাওয়া যাবে, রাখি মাছ। আচ্ছা,
দেখেন মাছের বৈশিষ্ট্য।
না খুব সুন্দর মাছ দেখাই যাচ্ছে, আর মাছটা খুব স্ট্রং।
আচ্ছা, এবার দেখাবো অরিজিনাল টাইগার মনোসেক্স।
তো মুজিদ ভাই, এটা কি আপনার টাইগার মনোসেক্স? এই যে দুটো হাঁপায় লোড দিয়ে রাখছেন তো প্রচুর মাছ।
এটা অরিজিনাল টাইগার মনোসেক্স, দুই হাঁপায় লোড দেওয়া থাকে, ডেলিভারি যাচ্ছে তো।
ও আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল টাইগার মনোসেক্স।
দেখেন টাইগার মনোসেক্স, একদম অরিজিনাল টাইগার মনোসেক্স। পানি কমাই দিয়েছি,
আচ্ছা দিন।
দেখছেন গায়ে দড়া কাটা দড়া কাটা ভাবে দাগ আছে এবং হলুদ বর্ণের আছে।
এই যে, হ্যাঁ, হলুদ বর্ণের মাছ।
এই হলো টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য। এটা আপনার 3-4 মাসে আপনার 4 মাসে আপনার 3-4 কেজি চলে আসবে।
আচ্ছা আচ্ছা, সেটা সঠিক পরিচর্যা করতে হবে।
হ্যাঁ,
এটা কেমন?
এটা পিস অনলি 60 পয়সা করে, 60 পয়সা।
আচ্ছা, মাত্র 60 পয়সা। এটা কেজিতে কেমন ভাঙতে হয়?
টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য অনলি 60 পয়সা পিস, এক এক পিস 60 পয়সা, 600 টাকা হাজার।
আচ্ছা, খুব সুন্দর সাইজ, খুব সুন্দর সাইজ।
হ্যাঁ
এই যে অরিজিনাল টাইগার মনোসেক্স, এটা তাহলে 60 পয়সা করে বেচতেছেন, তাই তো ভাই?
হ্যাঁ, 60 পয়সা করে বেচতেছি ভাই,
আর কোনো ভাই যদি বেশি নেয় সেই ক্ষেত্রে দাম দর করার একটু সুযোগ আছে।
একটু কমায় সময় রাখা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এই হলো আমাদের টাইগার মনোসেক্স। এটা 3 মাস, 3-4 মাসে আপনার 3-4 কেজি আসবে।
4 মাসের ভিতরে 3-4 কেজি আসবে।
হ্যাঁ,
আচ্ছা, খুব দারুণ একটা সাইজ।
এবার দেখাবো জিএল মাছ।
জিএল মাছ। তো এটা কি মাছ ভাই?
এটা হলো অরিজিনাল দেশি জিএল মাছ, জিএল মাছ, শিং মাছ।
আচ্ছা, এটা জিএল মাছ। আচ্ছা, শিং মাছ বলা হয় সেটাকে, তাই তো? খুব সুন্দর সাইজ, কালারও তো খুব।
এই মাছটা বেচতেছি হলো অনলি আপনার 1900 টাকা করে হাজার বেচতেছি এখন, হাজার, অনলি 1900 টাকা হাজার।
আচ্ছা, 1900 টাকা হাজার। আচ্ছা আচ্ছা,
আগের থেকে মাছের দাম একটু বেশি, কারণ হচ্ছে হলো মাছের উৎপাদন কমে গেছে, রেণু বন্ধ হয়ে গেছে।
মাছের সাইজটাও তো অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় সাইজ, দেখছেন মাছের সাইজ, দেখছেন মাছের সাইজ।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার প্রায় 3 কর, 2.5-3 কর, খুব দারুণ সাইজ।
এটা 2.5-3 কর মাছ, 2.5-3 কর মাছ, 2.5-3 কর মাছ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সাইজ।
এখনো চাষি ভাইদের লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে মাছ দিতে পারবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন প্রতিটা হাউজে কি পরিমাণ মাছ লোড দেওয়া। এখানে আপনার ডাল সিজন বলে কোনো শব্দ নেই, 12 মাস আপনি আপনার পছন্দের মতো মাছ পাবেন। 12 মাস আপনি এখানে মাছ পাওয়া যাবে, সকল প্রকার সকল আইটেমের মাছ। তো যদি কোনো চাষি ভাইয়ের মাছ লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই যে ভিডিওটা আজকে দেখানো হলো, এই যে রেটটা, এটা 2-4 দিন থাকে, তারপরে আবার দেখা যাচ্ছে কম বেশি হয় মাছ, পরে মাছ উঠানো হয়, সেটা সাইজ কম বেশি হয়। তো দর্শক আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম।